নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুবায়ন আবার চলে এসেছি। গাব্বা টেস্টে আজকে তৃতীয় দিনের খেলা শেষ হলো কিছুক্ষণ আগেই এবং দিনের শেষে ভারতীয় দল একান্ন রানে চার উইকেট। অস্ট্রেলিয়া কিন্তু বিশাল রান খাড়া করেছে চারশো পঁয়তাল্লিশ, কিন্তু জবাবে ভারতীয় ব্যাটসম্যানদের অ্যাপ্লিকেশন কিন্তু ডেফিনেটলি প্রশ্ন তুলবে, বিশেষ করে যে ভঙ্গিমায় শুভমন গিল, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়ালরা উইকেট ছুড়ে দিল, তাতে কিন্তু প্রশ্নটা থাক উঠবেই যে কোথায় গেল সেই ডিটারমিনেশন, সেই কনসেন্ট্রেশন, সেই ফোকাস। কেননা টেস্ট ম্যাচে কিন্তু এইগুলোই কিন্তু সব গুরুত্ব পায়। সুবায়ন, তুমি কিভাবে সাম আপ করবে তৃতীয় দিনের খেলা?
আমি তো আমরা তো চাইলেই ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারি আর লোকেরা বুঝে যাবে যে কি কেন আমরা শেষ করেছি। এতটাই ডিসঅ্যাপয়েন্টিং ইন্ডিয়ার ব্যাটিং রয়েছে। আহ, তুমি এতগুলো অ্যাডজেক্টিভ ইউজ করলে, আমি আরেকটা অ্যাডজেক্টিভ অ্যাড করবো, that is patience. আর সেটা মিসিং, কমপ্লিটলি মিসিং। কালকে স্টিভ স্মিথ প্রেস কনফারেন্সে এলো দিনের শেষে আর এসে পুরো টেমপ্লেটটা বুঝিয়ে দিয়ে চলে গেল যে আমাদের ওপ- আমাদের টপ থ্রি ব্যাটার, ওপেনার আর নাম্বার থ্রি এর ব্যাটার রা পঞ্চাশ থেকে ষাটটা ডেলিভারি পার হেড খেলেছে, তাই আমি আমি আর স্টিভ ট্রাভিস হেড পার্টনারশিপটা করতে পেরেছি, ইজিয়ার হয়েছে ব্যাটিং, বল সফট হয়ে গেছিল। আর এইটাই কুকাবুরার সাথে, মানে যত বছর ধরে টেস্ট ক্রিকেট হচ্ছে, কুকাবুরা বলে যেখানে যেখানে খেলা হয় আমরা জানি যে তিরিশ ওভার পঁয়ত্রিশ ওভার হয়ে গেলে batting becomes a lot easier, কেননা বল সিম করে না, সুইং করে না, সিমটা এমনিতেই আহ, বেশি প্রোনাউন্স না, তো ওটাতে বেশি কাজ হয় না, অফ the সিমও কিছু কাজ হয় না। বাট ইন্ডিয়ান যশস্বী জয়সওয়ালের ডিসমিসালটা আমি তাও দিয়ে দেবো ওকে, the flick shot was on, but সেটা যদি হাতে মারে তাহলে as an opener it it becomes very very place দিয়ে ওই জায়গাটাই ও খেলবে, ওই জায়গাটাই খেলবে।
And Mitchell Marsh was particularly placed ওই জায়গাটা দাঁড়িয়েছিল।
সো একটু সফট হ্যান্ডে খেললো, এটা হয়তো গ্রাউন্ডে যেত, এটা একদম hard hands, and that is the effect of T twenty cricket, যে একটু হার্ড হ্যান্ডস রাখে, হার্ড পেসে বল আসবে। মিচেল স্টার্ক জানে যে জোরে বল করবে, তো হাতটা একটু শক্ত থাকে, তাই জন্য বলটা উঠে গেছে। Next, coming to the next two players, মানে কিং আর প্রিন্স ট্যাগ দেওয়া হয় বিরাট কোহলি আর শুভমন গিল রেসপেক্টিভলিকে। শুভমন গিল দুটো W T C cycle, second W T C cycle চলছে না, থার্ড ডাব্লিউটিসি সাইকেল চলছে। যদি ইন্ডিয়া কোয়ালিফাই করে তাহলে থার্ড ডাব্লিউটিসি ফাইনাল শুভমন গিল খেলবে। এখন অবধি কিন্তু পঁয়ত্রিশের অ্যাভারেজ, টেস্টে শুধু পঁয়ত্রিশের অ্যাভারেজ। আর আগেকার টাইমে তুমি যখন তোমার জার্নালিজম স্টার্ট করেছো, পঁয়ত্রিশের অ্যাভারেজ মানে প্লেয়ার ইন্ডিয়ান টিমের ধারে কাছে আসবে না, এরকম অবস্থা ছিল। আর এখন আমরা মানে ঠিক আছে এক্সট্রিমলি ট্যালেন্টেড, মারাত্মক পোটেনশিয়াল, বাট ওই পোটেনশিয়ালটাকে যদি রানসে কনভার্ট না করতে পারে, ইন্ডিয়াকে যদি কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি ম্যাচ না জেতাতে পারে, তাহলে I I think it's a waste of potential, all the talent, all the hype. Number three Virat Kohli, আর কতদিন? লাস্ট পাঁচ বছরে তিনটে সেঞ্চুরি, পঁয়ত্রিশের অ্যাভারেজ, সেম জিনিস, সেম প্লট, বাইরে বল করো, try and ওই যে বলে না লোভ দাও, একটা বাচ্চাকে ললিপপ দেখিয়ে টোপ দাও, লোভ দাও, ওইটাই করছে।
টোপ দেওয়া, টোপ দেওয়া।
অস্ট্রেলিয়ান বোলার হেজেলউডের ডেলিভারি কিচ্ছু করেনি, সোজা ডেলিভারি ছিল, জাস্ট সিক্স স্টাম্পে ছিল, কিন্তু ওই ড্রাইভের জন্য গেল। সেম রিপিটেড মিস্টেক, এত বড় batter, I don't know why is falling in the same trap again and again. Rahul আর রোহিত আছে, পন্তকে আমি জেনারেলি টেস্ট ক্রিকেটে কিছু বলি না, কেননা ওইটাই ওর স্টাইল, ওরকমই খেলবে and he has found success in it. So পন্তকে বারবার নিট পিক করাটা কোনো মানে হয় না। বাট আগেন now again সব চোখ রাহুলের উপর আর রোহিত শর্মা যে আবার ছ নম্বরে ব্যাট করেছে।
সুবান, একটা জিনিস আমি আমি যেটা নোটিস করি যে সেটা আমি বলবো যে অস্ট্রেলিয়ান বোলাররা, যে পেস বোলারদের কথা যদি তুমি বলো, তাদের লাইন অ্যান্ড লেন্থ ছিল কিন্তু একদম ওই ওই চ্যানেল অফ আনসার্টেনটি, ওই করিডোর অফ আনসার্টেনটিতে ক্রমাগত ওই জায়গায় কিন্তু বল করে যাওয়া এবং যার জন্য কিন্তু ওই যে ড্রাইভের জন্য বল দেওয়া এবং তার জন্যই কিন্তু তিন দুটো উইকেট গেল।
হ্যাঁ একদম। তবে শুভমান আর বিরাটটা কিন্তু অনেক বাইরে আছে, ছাড়া বল, ছাড়া বল, দুটোই ছাড়া বল।
এবং অত বাইরে সিক্স সেভেন স্টাম্পের বল, সেই বলটা চেস করে আউট হওয়াটা কিন্তু ডেফিনেটলি কিন্তু ইন্ডিয়ান মিডল অর্ডারকে আরো চাপে ফেলে দিয়েছিল একটা সময়, কেন একটা সময় পরপর তিনটে উইকেট চলে যায়।
রাইট রাইট,
কিন্তু তার থেকেও আমি হতাশ যে যেখানে অস্ট্রেলিয়ান বোলাররা যেরকম বল করলো এই উইকেটে, সেখানে কিন্তু হ্যাজেলউডকে আমরা দেখেছিলাম যে কিরকম কে এল রাহুলকে কিরকম একটা দিল, একটা বল লাগলো ইমিডিয়েটলি ফার্স্ট বল একটা বিরাটকে।
ফার্স্ট একটা বিরাটকে স্টার্ক মারলো,
তো যদি অস্ট্রেলিয়ান বোলাররা যেরকম নিয়মিত করতে পারে, মানে কমপ্লিট ডিফারেন্স হচ্ছে ইন্ডিয়ান বোলাররা। তো আমি দেখেছি যে কেউ একজন একটা টুইট আমি দেখছিলাম যে কোথায় সিরাজের পারফরমেন্স, কিন্তু সেই সিরাজকে কিন্তু আজকে জসপ্রীত বুমরা মানে পুরো ব্যাক করলো।
ব্যাক করলো।
মানে অবভিয়াসলি it's high time যে সিরাজ স্টার্টস কন্ট্রিবিউশন, কারণ অনেকেই বলছে যে ওর বুমরা এটাও বলেছে যে নাকি এখন ইন্ডিয়ান টিম ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমার আমার বক্তব্য হচ্ছে যে ঠিক আছে, আমি মানছি যে এই বোলিং অ্যাটাক ইনএক্সপিরিয়েন্স, আকাশদীপ ছটা ছটা টেস্ট খেলেছে, এটা সপ্তম টেস্ট। তোমার হর্ষিত রানা বা প্রসিদ্ধ কৃষ্ণা এরা এরকম সেরকম কিন্তু খেলেনি।
হর্ষিত রানা আছে, প্রসিদ্ধ কৃষ্ণ আছে, বেশি খেলে।
কিন্তু তুমি এতদিন ধরে তাহলে তুমি what's the role of Morne Morkel?
Exactly. আর মানে জসপ্রীত বুমরাকে আমি স্টার্টিং এর কোয়েশ্চেনটা করেছিলাম, জসপ্রীত বুমরা একটু খোঁচে যায়নি, but it was a very witty answer. কারণ আমি বললাম যে I don't think that's the best question to ask to you, but what do you make of the batting collapse? কেননা তিনি বোলার, প্রাইমারিলি বোলার জব। আর তখন আমাকে মানে হেসেই বললো যে you need to check check Google on who is who has scored the most runs in an over in a test match. এটা জসপ্রীত বুমরা বার্মিংহামে যেটা মেরেছিল। But but that was a funny answer. But তারপর সে বোঝালো যে ওই একই ডিপ্লোম্যাটিক মানে টেমপ্লেটের আনসার যে নতুন এখন নতুন ছেলে, আমরা এই কাজ করি না যে আমরা নিট পিক করবো। আমি ফলো আপ কোয়েশ্চেনে এটাও করেছিলাম যে তুমি একদিক থেকে উইকেট নিচ্ছ কিন্তু কেননা তোমার জন্য কি এটা ফ্রাস্ট্রেটিং যে অপোজিশন এন্ড থেকে ফ্রিকুয়েন্টলি কনসিস্টেন্ট কনসিস্টেন্টলি কোনো উইকেট আসে না? সেটাতেও বললো যে আমরা নিট পিক করবো না, আমরা পিন পয়েন্ট করি না, আমরা নিজেদের কাজ করি, ট্রানজিশনে চলছে, অনেক ইয়াং প্লেয়ার আসছে, আমি যখন এসেছিলাম আমিও এক্সপিরিয়েন্স নিয়ে আসিনি, experience is something which you gain while playing. So অনেক কিছু বলেছে, বাট আগেন সিরাজকে যখন ব্যাক করেছে, সিরাজকে ব্যাক করাটা is fine. আমি কোনো প্লেয়ারকে এক্সপেক্ট করি না যে প্রেস কনফারেন্সে এসে বলবে না সিরাজ বাজে বল করছে, he should look into his own form, etcetera etcetera, এটা কেউ করবে না। বাট সিরাজকে নিজেকে ভাবতে হবে যে where things are going wrong. Morne মর্কেলের কথা তুললে, মর্নে মর্কেল অস্ট্রেলিয়ান কন্ডিশনসে he was a very successful bowler, but সেই জিনিসটা কেন রেপ্লিকেট করতে পারছে না, I don't know. He was a different kind of bowler, Siraj অনেকটা different kind of bowler, but একটা লেন্থ থাকে। হ্যাঁ, বোল্যান্ডকে দেখলাম আমরা একটা লেন্থ ধরে নিয়েছিল, আজকে হেজেলউডকে দেখলাম একটা লেন্থ ধরে নিয়েছিল। আজকেও কিন্তু অস্ট্রেলিয়ার জন্য বল আহামরি কিছু করছিল না, নতুন বল যেটুকু
ইনফ্যাক্ট চারটের মধ্যে অন্তত তিনটে উইকেটটা আমরাই দিয়ে দিয়েছি, বিরাট, যশস্বী এবং শুভমান, তিনটে উইকেট।
আমরাই দিয়ে দিয়েছি, আমরাই দিয়ে দিয়েছি, শুভমান
ঋষভ পন্থ তুমি বলতে পারো ইট ওয়াজ যে কোনো ব্যাটসম্যানের হতে পারে, কিন্তু তিনটে উইকেট তো পরিষ্কার আমরা ছুড়ে দিয়েছি।
হ্যাঁ দিয়ে দিয়েছি। তো এইসব করতে থাকলে আর কাউকে ব্লেম করে লাভ নেই আমার যেটুকু মনে হয়। But clearly clearly pressure is on the Indian think tank, team management. যে নিউজিল্যান্ডেও এরকম আমরা ক্লুলেস মনে হয়েছিল বাড়ির হোম মাঠে জিরো থ্রি হোয়াইট ওয়াশ, আর এখানেও পারতে এত সুন্দর স্টার্টের পর মানে টিমটা মনে হচ্ছে বিখরে যাচ্ছে পুরো।
Suman, one thing that is positive for India, আমি বৃষ্টির কথা মাথায় রেখেও বলছি যে সতেরো ওভার বল বল হয়েছে এখনো, আর যদি দশ ওভার যদি ইন্ডিয়ান টিম খেলে নেয়, যদি খেলকে খেলা শুরুও হয়, it is a start stop খেলা হচ্ছে, কিন্তু যদি দশ ওভার আরো খেলে নেয় তাহলে কিন্তু কোকাবুরা বলটা কিন্তু খেলাটা অনেক ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তোমার কি মনে হয় যে এখানে Australia will definitely try and enforce follow on? কারণ একমাত্র ফলো অন করালেই Australia can go for a win.
একদম,
Follow on যদি ইন্ডিয়া একবার বাঁচাতে পারে তাহলে there is no question of Australia going for, তাহলে আমরা বলতেই পারি যে it is heading for a tame draw.
হ্যাঁ
তো তোমার কি মনে হয় যে given the pressure Rohit Sharma is in, যে প্রেশারে আছে রোহিত শর্মা এবং but Rahul has looked very positive, তো কি মনে হয় যে what would be India strategy tomorrow, যদি কালকে পূর্বাভাস কিন্তু আজকের থেকেও খারাপ, কালকে তো আজকেও যা যতখানি খেলা হয়েছে তার থেকেও কম ওভার খেলার সম্ভাবনা, তো সুতরাং কালকে যে যতটুকুনি না খেলা হোক না কেন, what would be India strategy?
একদম একদম। আমার মনে হয় যে উইকেট না হারানোটা সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হতে হবে। Stay there as long as you can, যতক্ষণ পারো ওখানে থাকো। রোহিত আছে, রাহুল আছে, দুজনেই এক্সপিরিয়েন্স ব্যাটার। এখানে কেউ প্রেস কনফারেন্সে পরে এসে বলতে পারবে না যে ইয়াংস্টার ট্রানজিশন, দুজনে খুব সিনিয়র ব্যাটার, কন্ডিশন জানে, অস্ট্রেলিয়ায় আগে খেলেছে, এই বোলারদের, এই তিনটে পেসারদের খুব ভালো করে জানে, নেথান লায়নকে ভালো করে জানে, খেলেছে অনেক এদের আগেনস্টে। সো আমি বলবো যে stay there, spend some time, বল ছাড়ো, বল পুরনো হলে যখন রাডারে আসবে মারবে না কেন, মারো, কেউ মারতে বারণ করেনি, but don't throw your wickets away. এইটাই একটা একটা মানে অনুরোধই বলতে পারবো, একটা রিকোয়েস্টই বলতে পারবো যে stop throwing your wickets away.
তো এখন থামাতেই হবে ভিডিওটা, কেননা ইতিমধ্যেই কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হয়েছে এবং মানে
যত হোক তত ভালো, যত হোক তত ভালো, কালকে হোক পরশু হোক।
যত তত ভালো মানে
তাহলেই বাঁচবো।
এক্স্যাক্টলি। এখন এটাই কিন্তু ভারতীয়দের মানে একটাই প্রার্থনা যে যত বৃষ্টি হবে তত ভালো।
ওই লাগানের গানটা মনে আছে, কালে মেঘা কালে মেঘা পানি তো বরসাও।
ও বাবা, অন that note আমরা এখন এই ভিডিওটা এন্ড করছি। তো এভাবেই জুড়ে থাকুন রেভস্পোর্টজ বাংলার সঙ্গে এবং বর্ডার গাভাস্কার ট্রফি থেকে যাবতীয় আপডেট দেখতে হলে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলায়। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন, আমরা দুজনেই এখন সাইন অফ করছি গাবা থেকে। এবং আমাদের অন্য দুটো প্ল্যাটফর্মেও কিন্তু চোখ রাখুন, রেভস্পোর্টজ ইংলিশ এবং রেভস্পোর্টজ হিন্দি। রেভস্পোর্টজ হিন্দি তো খুবই ভালো করছে আজকে, সুবায়ন কিন্তু লাগাতার আপডেট দিচ্ছিল, সুবায়ন আর রোহিত ওয়েদার নিয়ে, এবং আপনাদের সাপোর্ট খুব পাচ্ছি আমরা। তো এভাবেই সঙ্গে থাকুন রেভস্পোর্টজ Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি। আজ এই পর্যন্তই, আমি দেবাশিস সুবায়নের সঙ্গে সাইন অফ করছি। দেখতে থাকুন রেভস্পোর্টজ Bangla.